তো আজকে আমার husband এর exam. আমি আর অভির মধ্যে অনেক মানে মিলও আছে, আবার অমিলও আছে। কি কেমন লাগছে এখন এক্সামের পর? Hello guys, good morning. তো আজকে আমার husband এর exam, তো সেজন্য আমি একটু মন্দিরে পুজো দিয়ে আসি। সকালবেলাতে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তো এখন সাতটা বাজে, আমি পুজো দিয়ে আসছি। হোপ ওর পরীক্ষাটা ভালো হবে, এটা আমি ভগবানকে প্রে করছি যে এতদিন ধরে এত পরিশ্রম করছে সেটা যেন সার্থক হয়, তো এটাই চাইছি। সেজন্য আমি মন্দিরে পুজো দিয়ে আসি। তোমরা আমার সঙ্গে থেকো সারাদিন এবং প্লিজ আমার ভিডিওটা ফুল দেখো, স্কিপ করো না। তো আমার এই পুজো শেষ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। সরি কোনো ভিডিও তুলতে পারিনি, মন্দিরে একটু ভিড় ছিল, তো সেই জন্যে এখন ফিরছি বাড়িতে। তো আমাদের এখানে একটা এখন ওভারব্রিজ করে ফিরতে হচ্ছে অ্যাকচুয়ালি ফুট ব্রিজে। তো এখন অ্যাকচুয়ালি নিচ থেকে যাওয়া যায় না, আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেজন্য তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে, তো সেজন্য রাস্তা ক্লোজ করে দিয়েছে, সেজন্য এখন ফুট ব্রিজ দিয়েও যেতে হচ্ছে, এতে খাটনি বেশি হচ্ছে।
তো বাড়িতে ফিরে এখন আমি ব্রেকফাস্ট রেডি করছি। আজ একটু ইংলিশ ব্রেকফাস্ট বানাচ্ছি আমার আর ওর জন্য। আমি একটুখানি চেষ্টা করছি এখন নতুন নতুন কিছু ডিশ বানাবার, রোজই ভালোও লাগে আর তার সাথে একটু ভিডিওতেও তুলতে পারি সেজন্য। আর একঘেয়ে খেতেও সত্যি ভালো লাগে না। দুদিন ধরে যা গরম পড়েছে, হিউমিডিটিটাও ধীরে ধীরে বেড়ে গেছে, এখন আর একদমই ভালো লাগে না। এসি ছাড়া তো একদম থাকতে পারি না এখন, মানে কিছুক্ষণ মানে এসি বন্ধ করি, আবার কিছুক্ষণ পরে এসি চালাই, মানে খুবই কষ্ট হয়। রান্নাঘরেও আসতে ইচ্ছা করে না, কিন্তু খাবার তো বানাতেই হবে। বাপের বাড়িতে আমি নিত্য নতুন ব্রেকফাস্ট সেরমভাবে খাই খেতাম না। অ্যাকচুয়ালি আমার মা অফিসে থাকতো, তো অফিসে যেত, তো সেই জন্য তাড়াহুড়ো থাকতো। তো মা সকালবেলা আমাদের ভাতই খাইয়ে দিত স্কুলে যাওয়ার সময়। আমরা সকালবেলাও স্কুলে যাওয়ার সময় পেট ভরে ভাত খেয়ে গেছি এবং ফিরে এসেও না বিকেলবেলা আমাদের ছুটি হতো, চারটে সাড়ে চারটে নাগাদ ছুটি হতো। তো বাড়িতে ফিরেও আমাদের মা ভাত, তরকারি, মাছের ঝোল এসব রেখে দিয়ে যেত, তো সেইগুলোই খেতাম আমরা। তো আমরা তখন বলতে গেলে তিন বেলা করে ভাত আমাদের খাওয়া হতো। আর রুটি কোনোদিন আমি বাপের বাড়িতে সেরমভাবে খাইনি। তো আজকে গরমের জন্য আমি একটুখানি বেলের শরবত বানালাম ঠান্ডা ঠান্ডা, এর মধ্যে একটু পুদিনা পাতাও অ্যাড করেছি আর আমি জ্যাগরি অ্যাড করেছি সুগারের বদলে। উফ, খেতে খুবই রিফ্রেশিং লাগছে।
তো আজকেও একটা অর্ডার এলো, তো এটা আমি একটা অর্ডার দিলাম, মানে আমার এত গরম লাগছে কদিন ধরে, তো আমি এর জন্য এর জন্য একটা নাইট স্যুট অর্ডার করেছি। নাইট স্যুট না, মানে বলতে পারো এটা বাড়িতে সারাক্ষণ পরে থাকারই একটা জিনিস, ওপরে টপ এবং তার সাথে শর্টস একটা অর্ডার করেছি। তো বিয়ের প্রথম প্রথম আমি এগুলো পরতাম না, পরবর্তীকালে এগুলো স্টার্ট করেছি পরা। তো তোমাদের আমি কি দেখাচ্ছি যে কেমন লাগছে এটা পরে, আমি একটু দেখাবো তোমাদেরকে। তো আমি এখন এটা পরে নিয়েছি, বেশ ভালোই লাগছে, কমফোর্টেবল লাগছে, বেশ ভালো লাগছে পরে, বেশ আরাম লাগছে। তোমরা দেখে বলো ওটা কেমন হয়েছে।
তো এখন বাজে দুপুর দুটো। তো আমার খুব ভয় করছে যে এখন ওর পরীক্ষা স্টার্ট হওয়ার কথা, যে কেমন হয়েছে কেমন হবে কে জানে, আমি জানি না। তো খুব ভয় লাগছে। তো আমি ওকে বলেছি পরীক্ষাটা শেষ হয়ে গেলেই আমাকে জানাতে। দিন ধরে পড়াশোনা করেছে সেটা যেন সার্থক হয়, এটাই আমি গডের কাছে প্রে করছি, আর তোমরাও প্রে করো। আমি আর অভির মধ্যে অনেক মানে মিলও আছে, আবার অমিলও আছে। মিলটাই তোমাদেরকে বলতে পারি। মিল হচ্ছে আমাদের দুজনে যখন আমরা বিয়ে করেছি, আমাদের যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, তো কুষ্টি মিলে বিয়ে করা হয়েছিল, তো তখন দেখেছিলাম আমাদের মধ্যে রাশি নক্ষত্রের অনেক মিল আছে, মানে আমাদের দুজনেরই রাশি সেম আছে এবং গণ সেম আছে, নক্ষত্র সেম আছে। আর আমাদের দুজনেই স্যাটারডে আমরা জন্মেছি, তো দুজনেই মানে স্যাটার্ন বর্ন আমরা। আমরা দুজনেই অ্যানিমেল লাভার, আমরা দুজনেই মানে খুব অ্যানিমেলসদের খুব ভালোবাসি এবং রাস্তায় বেরোলে ওদের খেতে দিই, কুকুরদের খেতে দিই, মানে বেড়াল, আমি সমস্ত রকম অ্যানিমেলসদেরই ভালোবাসি খুব। আর অমিল তো অনেক কিছুই আছে, আমাদের থিঙ্কিং এর মধ্যে অনেক ডিফারেন্স আছে। ও যেরকম চিন্তা করে আমি তার অপোজিট চিন্তা করি। অভি খুব চঞ্চল টাইপের ছেলে, মানে ভীষণ চঞ্চল, ওর মন একদিকে স্থির থাকে না, খুব দিনের পর দিন মন খুব তাড়াতাড়ি চেঞ্জ হতে থাকে। হ্যাঁ, তো ওই জন্য ওটার জন্য আমার খুব রাগ ধরে, খুব মানে বিরক্ত লাগে। আমি সবসময় বলি তোমার মন এত চঞ্চল কেন? আর আমি হচ্ছে একেবারে ওর অপোজিট, আমি খুব শান্ত টাইপের, মানে মানে মেন্টালি খুব মানে একটা জিনিস যখন ভাবি তো সেটার উপরই ডিপেন্ডেন্ট, মানে সেটার উপরই আর কি মনোযোগ দিয়ে সেই জিনিসটা করার চেষ্টা করি এবং সেদিকে একদম স্থির থাকি। হ্যাঁ, আমি মানে কোনো কিছু ডিসিশন নিতে আমি একটু লেট করে, because আমি ডিসিশন নেওয়ার সময় প্রচুর আমার মাথার মধ্যে ঘুরতে থাকে যে করবো কি করবো না, এরকম আর কি। একটু লেট ডিসিশন নিই, কিন্তু আমি যে ডিসিশনটা নিয়েছি সেটার উপর আমি স্ট্রিক্ট থাকি। খাবার দাবার দিক থেকেও কিছুটা মিল আছে বা কিছুটা অমিল আছে। যেমন আমি বাঙালিয়ানা খাবার ভীষণ ভালোবাসি, ও একদমই ভালোবাসে না বাঙালিয়ানা খাবার খেতে। তো ওই জন্য ওর সঙ্গে আমার বেঙ্গলি রেস্টুরেন্টে যাওয়াই হয় না। বেঙ্গলি রেস্টুরেন্টে যাওয়া যেতে হলে আমি দিদির সঙ্গে বা আমার ভাইয়ের সাথে যাই, ওর সঙ্গে একদমই যেতে পারি না। আমার husband এর মধ্যে প্রচুর ইগো আছে, মানে ও মানে ইগোটা ওর মাথার মধ্যে চড়ে বসে থাকে সবসময়, ও কিছুতেই ঝুঁকবে না কোনো কিছুতে, মানে ইগোর ইগোর সামনে সবকিছু হেরে যাবে, বাট ইগো হারবে না ওর। ও আরেকটা জিনিস আছে আমাদের মধ্যে দুজনের ডিফারেন্স আছে, সেটা হচ্ছে আমি খুবই রিয়েলিস্টিক টাইপের, আর ও হচ্ছে মানে কি বলবো খুব কল্পনাবাদী, মানে ও কল্পনা করতে খুব ভালোবাসে, ইমাজিনেটিভ যাকে বলতে পারো তোমরা। এটা হবে ওটা হবে এরম ধরনের কল্পনা করে, বাট মানে বাস্তবের সঙ্গে তার কোনো মিল থাকে না।
আরেকটা হচ্ছে আমি খুব রেসপন্সিবল টাইপের পার্সন, মানে আমাকে যদি কোনো কাজ দেওয়া হয়, কোনো দায়িত্ব দেওয়া হয়, আমি একদম সেটাকে আগে ওই দায়িত্বটা পালন করব, তারপরে বাদবাকি সব কাজ করব। আমি হচ্ছে এরকম টাইপের। আর আমার husband হচ্ছে উদাসীন টাইপের, রেসপন্সিবিলিটি থেকে যত পালাতে পারি তত বেঁচে যায়। উদাসীন থাকতে ভালোবাসে, নিজের দুনিয়ায় থাকে, মোবাইল নিয়ে থাকে, বই নিয়ে থাকে, বন্ধু বান্ধবের সঙ্গে থাকে, এরম আর কি। মানে মানে অত রেসপন্সিবিলিটি ওর পছন্দ নয়, এরম আর কি। ভালোবাসার দিক দিয়েও তাই আমার আর ওর মধ্যে অনেক পার্থক্য আছে। ওর জীবনে অনেক এসছে মেয়ে, যেহেতু আপনারা বুঝতেই পারছেন ডাক্তার, ডাক্তারদের জীবনে অনেক ধরনের অনেক মেয়ে টাইপের থাকে তো পাস্টে। তো আমার জীবনে আমার জীবনে একজনই ওই ছিল, মানে ওই এখনো আছে এবং ইন ফিউচারও I hope ওই থাকবে, আর কেউ থাকবে না। এনিওয়ে অনেক কথা বলা হয়ে গেল তোমাদেরকে আমাদের সম্বন্ধে, আমাদের ডিফারেন্স আর আমাদের মধ্যে মিল, এই সমস্ত কিছু নিয়ে তোমাদেরকে আজকে অনেক কিছুই বললাম। এখন আমি ঘড়ির দিকে তাকাচ্ছি আর আমার ভয় করছে ভীষণ। হোপফুলি ওর পরীক্ষাটা ভালো হবে, তারপরে তোমাদেরকে জানাবো যে ওর এক্সাম কেমন হয়েছে। তো তোমাদেরকে গুড নিউজটা শুনিয়ে দিই, ওর এক্সাম খুব ভালো হয়েছে। এই জাস্ট ফোন করলো ও, তো আমার শুনে একটু শান্তি হলো আর কি। সকালবেলা থেকে টেনশন করছে আর ফোনও মেসেজ করছে, কোনো রিপ্লাই দিচ্ছে না, বললো ফোন নাকি কেড়ে নিয়েছিল। তো ঠিক আছে, ভালোই হয়েছে এক্সামটা হয়েছে। তো আজ রাত্রিবেলা একটু স্পেশাল কিছু রান্না তো করতেই হবে, দেখা যাক কি করি।
তো আজকে ভাবছি একটু চাইনিজ বানাবো। তো আমি আজকে একটুখানি নুডলস বানাচ্ছি, চাউমিন, মানে kolkata street style chowmein আমি আজকে বানাবো। তো আমি ফার্স্টে একটুখানি তেল দিলাম কড়াইতে এবং তার সঙ্গে দিলাম একটুখানি রসুন কুচি এবং আমার কাছে প্রন ছিল, তো প্রনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে এটা প্রন চাউমিন হয়ে যাবে। তারপর এখানে দুটো এগ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এটাকে একটু স্ক্র্যাম্বল করে নেবো। এরপর একটু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি একটি বাটিতে নুডলস, সেদ্ধ করা নুডলসগুলোর ওপর একটুখানি অয়েল দিলাম এবং তার সঙ্গে দিলাম একটু সয়া সস এবং তার সঙ্গে এক চামচ চিলি সস এবং একসঙ্গে এর সঙ্গে দিলাম গোলমরিচ। তো এগুলোকে ভালোভাবে আমি একটু মাখিয়ে নেবো। তো কড়াইতে আমি সমস্ত ভেজিটেবলসগুলো একে একে দিয়ে দেবো এবং এগুলো একটু হাই স্পিডে সটে করে নেবো। এরপর একটু গোলমরিচ দিয়ে দিলাম এর মধ্যে এবং প্রনগুলো দিয়ে দিলাম ভেজে রাখা। এবার এর মধ্যে নুডলসটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেবো। তারপর ওপর থেকে একটু পেঁয়াজ এবং টমেটো দিয়ে দেবো। তো আমার এখন চাউমিন রেডি হয়ে গেছে।
কি কেমন লাগছে এখন এক্সামের পর?
বাঁচলাম আর না।
আর দিতে হবে না তোমাকে এক্সাম। তো এতদিন পর একটু টিভি দেখছে, এতদিন ধরে শুধু পড়া আর পড়া।
তো এখন আমরা ডিনার করছি দুজনে মিলে। আমরা একটুখানি এর সাথে চিলি চিকেনও আনিয়ে নিয়েছি রেস্টুরেন্ট থেকে, তো খেতে আরও ভালো লাগবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। See you guys in my next blog.